আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আজকে আমরা এসেছি মরিচ গাছের 1G কাট করতে। সেজন্য আমার মনিরাব্বু আগেই কাইসি নিয়ে রেডি।
এখন আমরা মরিচ গাছের 1G কাট শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
মনিরাব্বু বাঁচতে কেটে, কিন্তু বেশি কেটে না,
না অল্প একটু কাটতেছি। এই দেখো,
হ্যাঁ তো
এরপরে আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে।
আপনাদের সবার জানাবো। 1G কাট করলে হয় কি, ওই মরিচ গাছটা আরও অনেক সুন্দর ঝাপটি হবে।
গাছ বড় হলে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। এর পাশে আছে আমাদের এটা কি কলমি শাক।
কলমি শাক গাছ,
চলো আমরা এই পাশে চলে যাই। এই পাশে আরো দুটো আমাদের মরিচ গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা আগাগুলো সুন্দর করে কাটিয়ে দিচ্ছি, গাছগুলো ঝাপটি হবে। আমাদের বেলকনিতে গাছগুলো লাগানো। এরপরে ওই পাশে আমাদের কচু গাছ আছে।
কচু গাছগুলো দেখায় নি আপনাদের, আসেন। এই যে কি সুন্দর কচু গাছ হয়েছে, একটা সাদা একটা ধোয়ার মতো একটা জিনিস যাচ্ছে, ওটা হলো প্লেন যাচ্ছে। আজকে আমি রান্না করব মুড়ো ঘন্ট। সেজন্য আমি ফ্রাই প্যানে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, এরপর মুগের ডাল দিয়ে দিলাম। গ্যাসের স্পিড একদম লো করে দেওয়া লাগবে, তাহলে ভালো করে মুগের ডাল ভাজি হবে। ডালগুলো অনবরত নেড়ে দেওয়া লাগবে, তাহলে হবে কি এক পাশ বেশি পুড়ে যাবে না, সব দিক সমানভাবে হবে। এই পর্যায়ে আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন ডালগুলো সিদ্ধ হতে দেব। সেজন্য আমি প্রেসারে বসিয়ে দিয়েছি।
দুই শিশি দেওয়া হয়ে গেলে বন্ধ করে দেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ ভাজি করে নেব। সেজন্য প্রথমে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ভাজি করে নেব। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। আমার মাছগুলো এক পাশ ভাজি হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভাজি করে নেব। আমি যেহেতু মুড়ো ঘন্ট করব মাছের, তাই আমি চেষ্টা করছি মাছগুলো যতটা সম্ভব ভেঙে মুচমুচে করার জন্য। মাছগুলো কি পরিমাণ ভাজি হয়েছে দেখেছেন? এখন আমি নেব। এখন আমি তেলে দুইটা দারুচিনি দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, দুইটা শুকনো লঙ্কা দিচ্ছি, কিছুটা জিরে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিই, সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন কিছুটা গোলমরিচ ও সবুজ এলাচ দিয়ে দিলাম। এখন একটু আদা দিয়ে দিচ্ছি ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এক চামচ লবণ দেব, হাফ চামচ হলুদ দেব, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। হাফ চামচেরও এরপর এখন 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এখন উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া লাগবে। এখন মাছের মাথাগুলো ভাজি করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাথা ভেঙে সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমি সিদ্ধ করা মুগ ডাল দিয়ে দেব। কয়েকটা কাঁচা মরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন কিছুটা ধনে কুচি দিচ্ছি। এখন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এদিকে আমার মুড়ো ঘন্ট শেষের দিকে চলে এসেছে। এখনই আমি গ্যাস অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।